হ্যালো ভাই, তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি করে চললে, একটা সুখবর আছে তোকে লেগে, খুশির খবর আছে, বিরাট বড় খুশির খবর। ঠিক আছে, চালু আয়, চালু আয়।
ভাই, কি খুশির খবর, কি খুশির খবর?
খুশির খবর হলো এই যে তুই মা হবি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি মা হম কেমনে?
ও, ভুলে গেছে, ভুলে গেছে। ডাক্তার জানি কি কইছিল? ও, আমি মা হমু, আমি মা হমু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আমি মা হইবেন মানে? এটা কিভাবে সম্ভব?
ও, ভুলে গেছে, ডাক্তার জানি কি কইছিল? ও, আমি বাপ হমু, বাপ হমু।
আরে ভাই, এটা তো বড় খুশির খবর, চলেন পার্টি করি যে।
হ্যাঁ, পার্টি তো করতেই হবে বেটা, প্রথমবার আমি বাপ হইতেছি, বোঝো না, অনেক বিরাট খুশির খবর, পার্টি করবো। আর শাওন, তুই এক কাজ কর, তুই বাজার যা, বাজার যাইয়ে একটা সাইকেল কিনে লই আয়। ও যখনই হইবে তখনই ওরে সাইকেল চালাইতে শিখামু।
আরে ভাই, এটা কিভাবে সম্ভব? ওই চন্টু মানুষ সাইকেল চালাবে কেমন?
কে ভাই, ও আমার এত নি হইবে না? ও জন্মের পরে সাইকেল চালাতে পারবে না?
আরে ভাই, ও সাইকেল কেমনে চালাইবে? ও দেখবে এতটুকু, আর হাত পাও থাকবে এতটুকু এতটুকু।
কে ভাই, ডাক্তার যে কইলো ও 9 মাস ধরে বড় হইতে আছে, তা 9 মাসে এতটুকু হইবে কি লিগে, আর বড় হইবে না?
আরে ভাই, মানুষ জন্মের পর দিয়ে হিসাব করে, জন্মের আগে যেটা ধরে না।
আচ্ছা ভাই, আমার যে বাচ্চা হইব, তা ও কি সোনার হইবে না রূপার হইবে না লোহার হইবে?
আরে ভাই, মনে হয় খুশির ঠেলায় পাগল হয়ে গেছে। লো আমরা ইনতে যাই দিয়া, নাইলে খুশির ঠেলায় আমরাও পাগল হয়ে যাই।
আমি এক কাজ করবো, আমার পোলা যদি লোহার হয় বা সোনার হয়, তাহলে আমি এটা বেচমু।